বন্ধুরা, আজকে আমি যে তোমাদের গাছটা দেখাচ্ছি, যেটা আমি চারা একটা ছোট্ট চারা এনে লাগিয়েছিলাম, মানে শিকড় সহ, এক বন্ধুর বাড়ি থেকে। তো সে বন্ধুর বাড়ি থেকে এনে আমি একটা এই যে দেখছো, হ্যাঁ, এই পটে আমি লাগিয়েছিলাম। হ্যাঁ, একটা তোমার এ ব্যাগ, পলি ব্যাগ বলা যায়, সেই পলি ব্যাগে মানে আমি এটা পটিং করেছিলাম ফার্স্ট। তারপর এটা গাছটা হয়ে গেছে সুন্দরভাবে, লতা ছেড়ে দিয়েছে দারুণ, আরও ছাড়ছে, দেখো অনেক বড় বড় লতা ছাড়ছে। কিন্তু এবার এটাকে আমি এবার মানে নতুন করে একটা ভালো টবে অনেকটা মাটি দিয়ে আমি লাগাবো। এবং বুঝতে পারছি এটা পান গাছ। এই পান গাছের উপকারিতা সম্পর্কে তো আমাদের বলার কিছু নেই। এই পানটা হচ্ছে যেটাকে ছাঁচি পান বলি আমরা, সেই কবিতাটা মনে পড়ছে, সেই নুন দিয়ে তারা ছাঁচি পান সাজে, চুন দেয় তারা লাল নাই, সেই ছাঁচি পান। এটা সুন্দর খেতে, এটা এবার টেস্ট আলাদা, এটা আলাদা সুগন্ধ আছে এর, এই পানটার। এটা যেহেতু ছোটোটা এতে পলি ব্যাগে রয়েছে, যার জন্যে বৃদ্ধিটা সেভাবে হয়নি, আর আমি সেভাবে বাড়াবো করে লাগাইনি, আমি একে জাস্ট একে চারা তৈরি করবো করে লাগিয়েছিলাম, যার জন্য এই অবস্থায় রয়েছে। তো আমি একে এই এই যে টবটা, এই টবটাতে আমি প্রতিস্থাপিত করব। তো দেখো আমি প্রথমে আগে টবটা তৈরি করে নিই। হ্যাঁ, এই যে টব, এই টবটার মধ্যে দেখো একটা হোল আছে, ভালো হোল, হোল থাকতেই হবে, ভালো হোল থাকতে হবে। ভালো হোল থাকলে কি হয় না, যে অতিরিক্ত জলটা, পান গাছ খুব ছায়াচ্ছন্ন জায়গায় হয়, খুব বেশি তীব্র রোদে কিন্তু পান গাছ হয় না। হ্যাঁ, হবে কিন্তু পাতা ছোট হবে, পাতাগুলোর রঙটা বাদামি হয়ে যাবে এবং তীব্র রোদে মারাও যেতে পারে। আমি একটা খোলাম কুচি ফুটোটাই দিয়ে দিলাম। এরপর আমার তৈরি করা সয়েল এখানে একটু দিয়ে দিচ্ছি। এই সয়েলটায় বালির ভাগ আছে তিরিশ পার্সেন্ট, গার্ডেন সয়েল আছে ষাট পার্সেন্ট, আর চা পাতা গুঁড়ো এবং শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো দেওয়া আছে। এ দেখো চা পাতা গুঁড়ো, এই যে চা পাতা যেগুলো আমরা ফেলে দিই, আমরা চা তৈরি করার পরে, চা হয়ে যাওয়ার পরে যে চা পাতাটা, সেই চা পাতাটাকে আমি কী করি না, ওটাকে জমিয়ে রাখি একটা পাত্রে, তারপর সেটাকে শুকিয়ে নিই, ধুয়ে নিই, শুকাই, তারপরে এ দেখো এগুলো এবার ডাস্ট করে নিচ্ছে। দেখো ডাস্ট করে নিলাম, নিয়ে ওই মাটিটার সঙ্গে মিশিয়ে দিলাম। এটা পাতা পচা সার হিসেবে কাজ করে, খুব বাড়িতেই তৈরি পাতা পচা সার। এই দেখো গুঁড়ো হয়ে গেল সব। হ্যাঁ, এই দেখো।
এই যে সারটা আমি কিন্তু এর উপরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটু দিয়ে দেবো। হ্যাঁ, এরকম তোমাদের সামনে এগুলো করছি, চ্যাপ চ্যাপ হয়ে থাকে তো, মানে যখন শুকাতে দেবে। হ্যাঁ, তো এবার এটার সঙ্গে মাটিটার সঙ্গে হালকাভাবে মিশিয়ে দিচ্ছি। এটা খুব দামি সার, চা পাতা পাতা চা পাতা পচা সার, মানে চা পাতাটা ভীষণ উপকারী। আমি যার জন্য দেখো অনেকটাই দিচ্ছি। হ্যাঁ, এটা ভীষণ, এটা কম্পোস্ট সার হিসেবে ব্যবহার হয়। হ্যাঁ, তো তুমি বাড়িতে না পারলে চায়ের দোকানে যদি বলে আসো, একটা টব দিয়ে আসো, সেই টবে তারা চাটা ফেলে দেবে। তারপর সেটাকে ভালো করে ধুতে হবে, কারণ পিঁপড়ে লেগে যায়। ডাইরেক্ট দেবে না, পিঁপড়ে লেগে যাবে, এবং পিঁপড়ে লাগলে বুঝতেই পারছো তোমার মানে পুরো গাছটাকে শেষ করে দেবে। হ্যাঁ, সারটাকে তো শেষ করবে, প্লাস তোমার গাছটাকেও শেষ করে দেবে। এরকম এতটা আমি ভরাট করলাম, এতটা, এরকম দেখতে পাচ্ছ, এতটা ভরাট করলাম। এরপর আবার আমি এবার গাছটাকে বসাবো। গাছটাকে কী করে তুলবো? গাছটাকে তোলা কিছুই কঠিন না। এ দেখো, এটা এভাবে কেটে দিচ্ছি, ব্যাস, এটা কেটে দিলাম, ব্যাস। এবার আমি আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি। কেটে দিলাম, একটা দিক কাটা হয়ে গেছে। এবার আমি পুরো কোনো অথচ আমি গাছের কোনো ক্ষতি করলাম না, গাছটাকে বুঝতে দিলাম না যে ওকে পট চেঞ্জ করা হচ্ছে, ও বুঝতে পারবে না। একদম প্রচুর শিকড় ছেড়েছে, প্রচুর শিকড় ছেড়েছে। হ্যাঁ, তো আমি এটাকে এইভাবে তুলে নেব একদম। দেখো হুম কী সুন্দরভাবে উঠছে, লেভেল হয়ে গেছে। বালি মিশ্রিত মাটিতে বসিয়েছিলাম ওকে। হ্যাঁ, যেখানে কোনো চারা রোপণ করবে সেখানে বালির ভাগটা বেশি রাখবে, আর যেটাই বসাবে সেটাই কিন্তু যেন প্রচুর দারুণভাবে জলটা সঙ্গে সঙ্গে নেমে যায়। জল থাকলে গাছ কিন্তু শিকড় ছাড়বে না, পচে যাবে ডালটা। এবার আমাকে দেখো, আমি পুরো টবটা পেয়ে গেলাম একদম একদম, দেখতে পাচ্ছ। এবার আমি এই যে টবটা আমার, এই টবটাতে আমি প্রতিস্থাপিত করব। এবার কিছুটা নিচের বালি ছেড়ে যাচ্ছে, দেখছো তো, কিছুটা নিচের বালি, দেখো কিছুটা নিচের বালি ছেড়ে যাবে। হ্যাঁ থাক। এইবার আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি এখানটায়। হ্যাঁ, বসিয়ে দিলাম। দেখো ও কিন্তু বুঝতে পারলো না যে আমাকে অন্য জায়গায় প্রস্থাপিত করা হচ্ছে, অন্য জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে। এবার আমি কিন্তু একটু চেপে দিচ্ছি, অর্থাৎ চেপে না দিলে ও তো শিকড়গুলো যেভাবে হয়েছে সেই মাটির সঙ্গে সংযোগটা রাখতে হবে। এর জন্য আমি একটা হালকা খোঁচা কাঠি দিয়ে লেবেল করে দিচ্ছি, অর্থাৎ মূল যে শিকড়গুলো সেটা এর মধ্যে লেগে যাবে। হ্যাঁ দেখো, ব্যাস হয়ে গেল। আর কিছু মাটি দিয়ে দিই। হ্যাঁ, বর্ষাকাল, সুতরাং মাটি একটু বেশি দিতেই হবে, কারণ একদম জল মোটামুটি হাফ ইঞ্চির মতো ফাঁকা রাখবো, হাফ ইঞ্চি। বর্ষাকালে বেশি ফাঁকা রাখাও ঠিক নয়, কারণ একে খুব বর্ষাকালে খুব বেশি জল দেওয়া হবে না তো। দেখতে হবে মাটিটা যেন শুকিয়ে না যায়। বর্ষাকালে মাটি শুকায় না, ওর হাওয়ার মধ্যে তো একটা জলীয় ইয়ে থাকে, সেদিকটা একটু লাগবে। ব্যাস, মাঝখানটা দেখে নিই, একটু দিয়ে দিই। ব্যাস, একটু চেপে দিলাম, একটু চেপে দিলাম। এবার দেখো, এই যে যেটা বলছিলাম যে পানের যে উপকারিতা, মানে পান ভীষণভাবে উপকারী। পানে পান আমরা এমনিতে খাই, মুখশুদ্ধির জন্যে খাই, বিভিন্ন উৎসব বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে পান দেওয়ার রীতি আছে। এবং পান সবচেয়ে ইয়ে হচ্ছে যে পুজোতে লাগে। এগুলো হচ্ছে, এটা আজকের দিনে নয়, এটা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এই পানের যে উপকারিতা সেটা কিন্তু চলে আসছে। তা নাহলে দেখো আমরা পানের এত গুরুত্ব আজকের দিনে থাকতো না। পান কী করে? পান হজমে সহায়ক। আমাদের লিভারের প্রবলেম যাদের আছে, হ্যাঁ, তাদের পক্ষে তো খুবই ভালো। তবে হ্যাঁ, পানের সঙ্গে পানটাকে পানের মতো খাবে, হয়তো সব খাবার খেলে একটা পান খেলে, খাবারটা একটু বেশি খাওয়া হলো পান খাও, হ্যাঁ। আর অকারণে ধরো আমরা যেমন অনেকে নেশাগ্রস্ত লোক, পানটা অ্যাডিক্টেড হয়ে যায় যখন পানের সঙ্গে জর্দা টর্দা মিশিয়ে বা অতিরিক্ত হয়তো পনেরো ষোলোটা করে পান খায় যারা ডেলি, তাদের পক্ষে কিন্তু পান ক্ষতিকারক ভীষণভাবে। কারণ পানটা ক্ষতিকারক নয়, পান হজমে সবসময় সাহায্য করে, কিন্তু যেটা করে সেটা পানের সঙ্গে চুন থাকে, পানের সঙ্গে জর্দা থাকে, যারা জর্দা পান খায়, এমনি যারা মিষ্টি পান খায় তাদের সঙ্গে চুনটা যাচ্ছে সবসময়। অতিরিক্ত চুনের কী হয়, মাড়ি এবং মুখগহ্বরের ব্যাপকভাবে ক্ষতি করে, ব্যাপকভাবে ক্ষতি করে মানে কি, এমনকি ক্যান্সার পর্যন্ত, মুখগহ্বরের ক্যান্সার ওই চুনটার থেকে হয়, কিন্তু পান থেকে নয়। অতিরিক্ত পান খেলে যে ক্ষতিটা সেটা হচ্ছে চুনের জন্য, কারণ চুনটা অতিরিক্ত জিনিস তো বলি, অতিরিক্ত জিনিসটাই খারাপ, অতিটাই হচ্ছে ক্ষতিকর। যার জন্যে পানটাকে পানের মতো খাবে। হ্যাঁ, পান তুমি পাতা চিবিয়ে খাও, কোনো ক্ষতি নেই। তুমি যে কোনো খাবার খেয়ে পাতাটা চিবিয়ে একটু খেয়ে নাও, চুন নেবে না বেশি, চুনটা হচ্ছে মারাত্মক ক্ষতিকারক। আর জর্দা বা এই সমস্ত যারা খাও তাদের তো ক্ষতিকারক তো বটেই। তো দেখলে বন্ধুরা যে কীভাবে আমি পান গাছটা প্রতিস্থাপিত করলাম। হ্যাঁ, এই যে এবার জল দিয়ে দিই। বর্ষাকাল যদিও, কিন্তু আমি যেহেতু মাটিটা নতুন মাটি দিলাম, শুকনো মাটি, যার জন্য আমাকে জল দিতেই হবে।
যে কোনো গাছ লাগালে সবসময় জল দেবে, যে কোনো গাছে জল, সে বর্ষাই হোক আর যাই হোক, কারণ যখন তাকে তুলছো তার শিকড়ের মধ্যে একটু গ্যাপিং হয়ে যায়, তো সেই জন্য আমরা কিন্তু জল দিতে থাকবো। এবার আমি জলটা কতক্ষণ দেবো দেখো, আমি দেখি জলটা যদি বেরিয়ে যাবে যখন, তখন আর জল দেবো না। দেখি, হ্যাঁ জল বেরোতে শুরু করেছে, অর্থাৎ নিচেতে জল বেরিয়ে যাচ্ছে, আমি আর একে জল দেবো না। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে, এই যে নতুন একটা পান গাছের ভিডিও, তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তো অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।